নমস্কার বন্ধুরা, আমি INDRANI, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, পুজো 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 তো শেষ অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, কিন্তু এখনও পুজোর রেশটা রয়ে গেছে। তাই আমার গ্যালারির ভিডিওগুলো আমি আমার স্মৃতির খাতায় তুলে রাখলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আমি আর আমার ছেলে দুজনে মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আমাদের মেদিনীপুরের কয়েকটি বিখ্যাত বিখ্যাত ঠাকুরের প্যান্ডেল এবং প্রতিমা দর্শন তোমাদেরকে করাচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, প্রথম প্যান্ডেলে নিয়ে যাই। তো এটা একটা রাজমহলের আদলে তৈরি প্যান্ডেল। এখানে একটা স্ট্যাচু আছে, দুপাশে দুটো স্ট্যাচু, দ্বাররক্ষী আছে দাঁড়িয়ে। প্যান্ডেলের ভেতরে মায়ের মূর্তি এবং সাথে দেওয়ালে দেওয়ালে খুব সুন্দর অপূর্ব শোলার তৈরি কাজের। চলো বন্ধুরা, এর পরের প্যান্ডেলে যাই। দেখো এখানে পুরোনো দিনের গরুর গাড়ি বানানো আছে। বন্ধুরা, কে কে তোমরা গরুর গাড়িতে চড়েছো বলো তো? আমি তো গরুর গাড়িতে কোনোদিন চড়িনি, কিন্তু গরুর গাড়ি দেখেছি। ছেলের অজান্তেই ছেলেকে মাঝে মাঝে ক্যামেরায় নিয়ে নিচ্ছি। দেখো এখানে আমাদের শৈশব জীবনের স্মৃতি তুলে ধরেছে। ছোটবেলায় আমরা এইভাবেই খেলাধুলা করতাম, যেটা এখনকারের জেনারেশন, এখনকারের বাচ্চারা খেলাধুলা করেই না। ঘরের মধ্যে বন্দি, ল্যাপটপ, কম্পিউটার, ফোনের মধ্যেই বন্দি থাকে ছেলেরা। কিন্তু আমাদের জীবনে আমরা এইভাবেই খেলাধুলা করতাম। প্যান্ডেলের মা দর্শন করালাম। এই চলে এলাম আরেকটা প্যান্ডেলে। দেখো বন্ধুরা, কি সুন্দর প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলের পাশেই দুটো রাজহাঁসের মূর্তি তৈরি করা হয়েছে, অপূর্ব লাগছিল দেখতে। এখানে আমি এবং আমার ছেলে দুজনেই অনেক ফটো তুলেছি। দেখো বন্ধুরা, আরেকটি প্যান্ডেলে নিয়ে চলে এলাম তোমাদেরকে।
এখানেও শৈশবকালেরই স্মৃতি তুলে ধরেছে। কি অপূর্ব প্রতিমা, চেয়ে চেয়ে দেখেও যেন মন মেটে না। প্যান্ডেলের ভেতরেও দেখো কত সুন্দর ঘুড়ির আদলে তৈরি প্যান্ডেল, চারিদিকে ঘুড়ি এবং নানান রকম হাতে আঁকা। পুরোটাই শৈশব দিনের কথা তুলে ধরেছে এখানে। আরেকটি প্যান্ডেলে চলে এলাম। এটাও একটি রাজমহল আদলে তৈরি প্যান্ডেল। প্যান্ডেলের ভেতরে আমরা ঢুকছি। এখানেও মা প্রতিমা অপূর্ব সুন্দর। প্যান্ডেলের ভেতরেও কারুকার্য অপূর্ব সুন্দর। এই আবারও নিয়ে নিলাম আমার ছেলেকে ক্যামেরার মধ্যে। এরপর চলো বন্ধুরা, এক্কেবারেই আমার বাড়ির সামনেই আমাদের বাজারের ঠাকুর দেখাতে নিয়ে চলে এলাম। অনেকটা এরিয়া জুড়ে লাইটের ডেকোরেশন দিয়েছে, অনেকটা এরিয়া জুড়ে দেয়া হয়েছে।
তো দেখো বন্ধুরা, আমাদের বাজারের প্যান্ডেল আমার বাড়ির একেবারেই সামনে, 1 মিনিট 2 মিনিটের পথ। এই প্যান্ডেলে সত্যজিৎ রায়ের কিছু ফিল্ম, কিছু গল্প তুলে ধরেছে। মায়ের মূর্তি দেখো বন্ধুরা, কি অপূর্ব সুন্দর মূর্তি। ছোট্ট করে মূর্তি করা হয়েছে, কিন্তু অপূর্ব সুন্দর মূর্তি। এখানে শ্রী সত্যজিৎ রায়ের নানান রকম ফিল্ম বলো, গল্প বলো, সমস্ত কিছু দেওয়া আছে। তো ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।